বাড়িয়ে দেখা দে হারামি। রাখ। প্যাঁচ মারিস না, ধরা রাখ। সাপটার নাম হইছে কালীগুমা। সাপটা বাবা, রাখ, হারামি। না, অসুবিধা নেই। যত বড়ই সাপুড়ে, যতই উস্তাদ হোক, কিন্তু একটা কড়ি থাকতেই হবে। কড়িটা আমাদের মেইন। এই কড়িটা দিলে সাপে আমাদের বশে এসে পড়ে। এটার নাম হইছে কাল নাগিনী কড়ি, আর এটা হইছে কালবিন। তাহলে বিনটা বাজিয়ে আপনাদের সাপটা আমি দেখাই। এই বাড়ি। এই রাখ। বাড়িয়ে দেখা দে হারামি। রাখ। প্যাঁচ মারিস না, ধরা রাখ। সাপটার নাম হইছে কালীগুমা। সাপটা বাবা, রাখ, হারামি, খালি কামড়া কামড়ি করে। সাপটার নাম কালীগুমা, মুসলমানরে কামড় দিলে কয় গোরস্থানে ঘুমা। যা, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে। ভাই, আর কি? এই পর্যন্তই তো। না, অসুবিধা নেই। ভাই। ভাই, বলেন। হ্যাঁ। বাজার হাট হয়, বিভিন্ন কথা, বিভিন্ন জিনিস। এখন তো বুঝছেন, আকর্ষণ নাই। সেখান থেকে মনে করেন পয়সা কামাবার ধান্দায় মাথা।